কত সুন্দর সেটিংটা হয়েছে দেখুন। মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম আগুন না জ্বালিয়ে মাত্র দশ মিনিটে আর শুধুমাত্র পাঁচ টাকা দামের বিস্কুট দিয়ে এত সুন্দর মজার একটি রেসিপি, যে রেসিপিটা আপনারা দেখলেই কিন্তু অবাক হয়ে যাবেন। আর এই রেসিপিটা বানানো এতটাই সহজ যে বাচ্চারা যদি একবার আমার এই পুরো ভিডিওটা দেখে তারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে আজকের রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটা জানতে হলে কিন্তু আপনাদের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। বন্ধুরা, বর্ষাকালে কিন্তু আমাদের রান্নাঘর আর উনান যেমন ভিজে থাকে তেমন কিন্তু জ্বালানগুলো খুবই স্যাঁতস্যাঁতে থাকে। তাই ওই জ্বালানগুলো দিয়ে আগুন জ্বালাতে কিন্তু বেশ সমস্যা হয়। আর সত্যি কথা বলতে কদিন যা ওয়েদার হচ্ছে, পর পর গত কয়েকদিন ধরে সমানে বৃষ্টি হচ্ছে। যেমন আজকের ওয়েদারটা দেখুন, একদম আকাশটা কালো হয়ে গেছে দেখুন। মানে এই রকম ভরা বর্ষাকালে যদি আগুন না জ্বালিয়ে আর অল্প উপকরণ দিয়ে আর সবচেয়ে কম খরচে যদি কোনো একটা রেসিপি বানানো যায় তাহলে কেমন হয় বলুন। আজকের রেসিপিটা আপনারা দেখতে থাকুন। আজকে রেসিপি বানানোর জন্য আমি এখানে পাঁচ টাকা দামের বিস্কুটের প্যাকেট নিয়েছি দেখুন। আর এখানে দু রকমের বিস্কুটের প্যাকেট আমি নিয়েছি দেখুন, এটাও পাঁচ টাকা দামের বিস্কুট আর এটাও কিন্তু পাঁচ টাকা দামের বিস্কুট। তবে আপনারা কিন্তু যে কোনো একরকম বিস্কুট দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারেন, আবার দু রকম বিস্কুট দিয়েও রেসিপিটা বানাতে পারেন। তবে দু রকম বিস্কুট দিয়ে রেসিপিটা বানালে দেখতে কিন্তু খুবই ভালো হয়। আর এখানে আমি যে এতগুলো প্যাকেট নিয়েছি বলে আপনাদেরকে নিতে হবে এতগুলো প্যাকেট তেমন কোনো কথা নেই। আপনারা একটা দুটো কিংবা যতগুলো ইচ্ছা প্যাকেটের কিন্তু বিস্কুট নিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমি আজকে রেসিপিটা একটু বেশি করে বানাবো বলেই কিন্তু এতগুলো প্যাকেট নিয়েছি। এখানে আমি ছটা নিয়েছি অরেঞ্জ ফ্লেভারের বিস্কুট, দেখুন অরেঞ্জ কালার হবে বলে। আর এখানে নিয়েছি আমি যে চকলেট কালারের যে বিস্কুটটা হয় তার জন্য। এবারে আমি বিস্কুটের প্যাকেটগুলোকে প্রথমে কেটে নেব, নিয়ে বিস্কুটগুলোকে বের করে নেব। আপনারা কিন্তু যে কোনো বিস্কুট দিয়ে বানাতে পারেন, শুধুমাত্র যে এই বিস্কুটগুলো নিতে হবে তেমন কোনো কথা নেই। সাধারণ মেরি বিস্কুট দিয়েও কিন্তু হয়। বাড়িতে যে বিস্কুটটা থাকবে সেই বিস্কুট দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। সবগুলো বিস্কুট কিন্তু আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। আর এই বিস্কুটগুলোর মধ্যে যেহেতু ক্রিম থাকে, ক্রিম বিস্কুটগুলো কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে।
বিস্কুটগুলোকে এখন আমি শিলনোড়ার সাহায্যে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে এবং মিহি গুঁড়ো হবে। তবে বিস্কুট মিহি গুঁড়ো না হলেও হবে। আর এই বিস্কুটগুলো এতটাই নরম হয় যে খুব সহজে কিন্তু গুঁড়ো করে নেওয়া যায়। আর এই বিস্কুটগুলোর মধ্যে যে ক্রিমগুলো রয়েছে না, এই ক্রিমগুলো কিন্তু ছাড়িয়ে ফেলে দেওয়ার কোনো দরকার নেই। পুরো যেমন বিস্কুট রয়েছে এইভাবেই আমি গুঁড়ো করে নেব। এই ক্রিমগুলো থাকলে কিন্তু মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। একবার জাস্ট এইভাবে চাপ দিলে কিন্তু বিস্কুটগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো করে নেব চিনি। তাই এখানে কিন্তু খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু ক্রিম বিস্কুটগুলো মিষ্টি হয় তাই অল্প পরিমাণ চিনি দিলেই হবে। আর যারা কিন্তু মিষ্টি খেতে ভালোবাসেন না তারা কিন্তু এখানে চিনিটা নাও দিতে পারেন। ওই যে বিস্কুটের মিষ্টিটা রয়েছে ওই মিষ্টিতেই কিন্তু মিষ্টিটা হয়ে যাবে। তাও আমি এখানে অল্প করে চিনি নিয়েছি, চিনিটাকে এখন আমি গুঁড়ো করে নেব। সব কিছু আমি গুঁড়ো করে একদম রেডি করে নিয়েছি। এবার এই বিস্কুটের গুঁড়োগুলোকে মেখে কিন্তু আমি ডোর আকারে করে নেব। আর আপনারা কিন্তু শুধুমাত্র এই বিস্কুটের গুঁড়োগুলোকে জল দিয়ে মেখেও ডো করে নিতে পারেন, আবার এর সাথে কিছু উপকরণও যোগ করতে পারেন। যেমন আমি এখানে দিয়ে দেব এক চামচ করে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু মিষ্টিটা খেতে খুবই টেস্টি হবে, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কিন্তু দুরকম বিস্কুটের গুঁড়োর সাথে এই দুধটা দিয়ে দেব, একটু বেশি রয়েছে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ যত বেশি মিষ্টিতে দেওয়া যায় টেস্ট ততই বেড়ে যায়। এবার আমি দিয়ে দেব চিনির গুঁড়ো। এখানে কিন্তু আমি চা চামচের দু চামচ করে চিনির গুঁড়ো দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন ঠিক ততটাই কিন্তু এই চিনির গুঁড়োটা দিয়ে দেবেন। এবার আমি নিয়েছি দুধ। এই দুধটা আমি আগে থেকেই কিন্তু ফুটিয়ে রেখেছিলাম, এখন ঠান্ডা করে নিয়েছি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প দুধ দিয়ে ডোটা বানিয়ে নেব। এবার আমি এই দুধটা দিয়ে বিস্কুটের গুঁড়োটাকে মেখে নেব। তবে কিন্তু খুব বেশি দুধ দেবেন না, প্রথমে অল্প দুধ দিয়ে মেখে নিতে হবে।
বিস্কুটের মধ্যে যেহেতু চিনির গুঁড়ো দেওয়া রয়েছে, তারপরে কিন্তু এই বিস্কুটগুলো ভীষণই নরম হয়, তাই একটু করে দুধ দিয়ে ভালো করে আগে মিশিয়ে দেখে নিতে হবে। যদি দুধ লাগে তারপরে কিন্তু দুধ দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আপনাদের কাছে যদি দুধ না থাকে তাহলে এমনি নর্মাল জল দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম করে মাখা যাবে না, আবার খুব বেশি টাইট বা শক্ত করা যাবে না। এই দেখুন, এখানে কিন্তু আমার আর দুধ লাগবে না। এইভাবে মেশাতে মেশাতে কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন নরম হয়ে যাচ্ছে। এই দেখুন ডোটা কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এখানে দু চামচের মতো দুধ দিয়েছিলাম, তাতেই কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। তাই আবারও বলছি, বেশি কিন্তু প্রথমেই মানে দুধটা দিতে যাবেন না বা জলটা দিতে যাবেন না, এরকম কিন্তু নরম হয়ে যাবে। এই দেখুন, আর ডোটা কত সুন্দর হয়েছে দেখুন, একদম নরম হয়ে যায়নি, আবার খুব বেশি শক্ত নেই, একদম ঠিকঠাক রয়েছে। এবার আমি অন্য বিস্কুটের গুঁড়োটাকেও মেখে নেব। দুরকম বিস্কুটের গুঁড়োটাকে কিন্তু আমি এরকম ডো করে নিয়েছি। এবার আমি প্রথমে চকলেট কালারের বিস্কুটের ডোটাকে নিয়ে নিলাম, নিয়ে এবার আমি এটাকে একটু লম্বা শেপ দিয়ে নেব। অরেঞ্জ আর চকলেট কালার এই দুটো কালার একসাথে মিশে কিন্তু দারুণ একটা সুন্দর রং আসবে, সেজন্য কিন্তু আমি এই দুরকম কালারেরই বিস্কুট নিলাম। আপনারা চাইলে যে কোনো কালারের যে কোনো বিস্কুট নিয়ে নিতে পারেন। আমি ঠিক এরকম বড় করে লম্বা করে নিয়েছি। আর এটাকে কিন্তু খুব বেশি সরু করা যাবে না, আর খুব বেশি মোটা না, ঠিক এরকমভাবে রাখতে হবে। এবার এটাকে আমি হাত দিয়ে ধরে তুলে রেখে দেবো প্লেটের মধ্যে। এবার আমি অরেঞ্জ কালারের ডোটাকে বেলার জন্য এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। প্লাস্টিকের মধ্যে আমি এই ডোটাকে এইভাবে ঢুকিয়ে দেব, দিয়ে প্রথমে হাত দিয়ে এইভাবে একটু চেপে দেব, দিয়ে বড় করে নেব। তারপর আমি বেলন নিয়েছি, বেলনের সাহায্যে এইভাবে বেলে নেব। লম্বা শেপ করেই কিন্তু আমি বেলবো, একদম রুটির মতো গোল করব না, একটু লম্বাটে করে বেলে নিতে হবে।
ধারগুলো কিন্তু ফেটে গেলে কোনো অসুবিধা নেই। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, আবার খুব বেশি মোটাও রাখা যাবে না। আমি কিন্তু লম্বাটে করে রুটির মতো বেলে নিয়েছি। এবার আমি এই প্লাস্টিকের এই দিকটা জোড়া রয়েছে, এদিকটা এইভাবে কেটে দেব। দিয়ে এবার আমি ওপর থেকে এই দিকটাকে এইভাবে তুলে নেব, দিয়ে এদিকে রেখে দেবো ততক্ষণ। আর এবারে আমি যে চকলেট কালারের বিস্কুটটা রোল করে রেখেছিলাম সেটাকে এইভাবে লম্বা লম্বি আমি বসিয়ে দেব। মাঝখান বরাবর এইভাবে বসিয়ে দিলাম। মাঝখানে এই রোলটা দেওয়ার পরে কিন্তু এইভাবে এই অরেঞ্জ কালারের এটাকে এইভাবে তুলে নিতে হবে, নিয়ে এইভাবে ওপর থেকে এইভাবে জুড়ে দিতে হবে। আবার এদিক থেকেও এটাকে সেমভাবে নিয়ে এইভাবে জুড়ে দিতে হবে। আর এটাকে কিন্তু একটু টাইট ফিট করেই জুড়তে হবে। দেখুন আমি কিন্তু খুব ভালো করে এটাকে এইভাবে জুড়ে সেট করে নিয়েছি। এবার আমি এই যে প্লাস্টিকটা রয়েছে এইভাবে মুড়ে দেব এর ওপর থেকে। আপনারা চাইলে কিন্তু এটাকে এখনই পিস পিস করে কেটে নিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা সেটিং আসবে না। এই দেখুন এইভাবে মুড়ে নিলাম, নিয়ে এবার এটাকে ধরে একটু এইভাবে গোল করে নেব, মানে এইভাবে ভালো করে একটু ঘুরিয়ে ফিরিয়ে নেব যাতে দুটো রং কিন্তু খুব একসাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এখনই কিন্তু এটাকে পিস পিস করে কেটে নেওয়া যাবে, তবে সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে এই দুটো একসাথে কিন্তু সেটিং হবে না, তার জন্য একটু কি করতে হবে, ফ্রিজের মধ্যে রাখতে হবে। যদি আপনারা ডিপ ফ্রিজে রাখেন তাহলে পনেরো মিনিট রাখলেই হবে, আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে আধ ঘন্টা রাখতে হবে। আমি কিন্তু এখন এটাকে নিয়ে ফ্রিজে রেখে দেবো নর্মাল ফ্রিজে, তাহলে দেখা হচ্ছে আধ ঘন্টা পরে। প্রায় ঘন্টাখানেক কিন্তু হয়ে গেছে, আর ঘন্টাখানেক আমি নর্মাল ফ্রিজের মধ্যে রেখেছিলাম। যদি আপনারা ডিপ ফ্রিজে রাখেন তাহলে অনেক কম সময় রাখলেই হবে। কত সুন্দর সেটিংটা হয়েছে দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই দেখুন একটুও নরম ভাবটা আর নেই। এবার এটাকে কিন্তু আমি ছোট ছোট পিস পিস করে কেটে নেব। সরু করে কাটবেন কি মোটা করে কাটবেন সেটা সম্পূর্ণ নিজেদের মতন, তবে ওপর থেকে এইভাবে কিন্তু একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে কেটে যাবে। এই দেখুন ওপর থেকে শুধু জাস্ট এরকম চাপ দিতে হবে। ফ্রিজে কিছুক্ষণ রাখার ফলে কিন্তু এত সুন্দর সেটিং হয়ে যেত, যার জন্য কিন্তু এত সুন্দর কাটা যাচ্ছে।
আমি কিন্তু আজকের একটু বেশি বিস্কুট দিয়ে আর বড় করে বানিয়েছি, তার কারণ হলো এটা খেতে এতটাই ভালো লাগে না যে কাউকে একটা দিলে সে কিন্তু সন্তুষ্ট হবে না, আর একটা চেয়ে খাবে, মানে এতটাই ভালো লাগে, সেজন্য একটু বেশি করে বানালাম। সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি পুরোটা। এবার আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে। এই দেখুন মিষ্টিগুলো, দেখুন কতটা সুন্দর হয়েছে, মানে দেখে চেনার উপায় নেই যে এটা কি দিয়ে বানানো হয়েছে। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। একটা মিষ্টি আমি এখান থেকে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, মানে বোঝাই যাচ্ছে না যে বিস্কুট দিয়ে বানানো হয়েছে, এতটা টেস্টি হয়েছে। যে সকল বাচ্চারা বিস্কুট খেতে চায় না, তাদের যদি এরকম বিস্কুট দিয়ে মিষ্টিটা বানিয়ে দেওয়া যায় না, তারাও খুব খুশি হয়ে খেয়ে নেবে, এতটাই ভালো লাগে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে বিস্কুট দিয়ে এই মিষ্টিটা ট্রাই করে দেখবেন, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। আর আমার আজকের এই মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। আর এটা বানাতে কিন্তু সবচেয়ে কম উপকরণ লেগেছে, আর যেটা মেন কথা সেটা হলো আগুন তো লাগলোই না, উনান জ্বালানোর কোনো দরকারই হলো না।